রাজ্যের নয়া OBC নীতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থী। সর্বশেষ সংশোধনী অনুযায়ী এ তালিকাভুক্ত সুবিধা প্রাপকরা বর্তমানে শ্রেণীচ্যুত হয়েছেন। ফলে শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সংরক্ষণের সুবিধা পাচ্ছেন না তারা। এর প্রতিবাদে আজ মুর্শিদাবাদের বহরমপুরে সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েক হাজার ছাত্রছাত্রী ছাত্র সংগঠন এসআইও নেতৃত্বে জমায়েত করে বিক্ষোভ মিছিল করেন। জেলা শাসককে ডেপুটেশন দেন তারা। রাজ্যের OBC নীতি নিয়ে ক্ষোভ উগরে দেওয়ার পাশাপাশি আন্দোলনকারীরা জানান, আগামী বুধবার তারা বিধানসভা অভিযানে ডাক দিয়েছেন।
এই যে অনিশ্চয়তা, এই যে একটা হয়রানি ছাত্র সমাজকে, যেখানে তারা সামনে এক্সামের প্রিপারেশন নেবে, তারা বিভিন্ন চাকরির জন্য প্রিপারেশন নেবে, এই যে গুরুত্বপূর্ণ সময় তাদেরকে বিভিন্ন দপ্তরে দপ্তরে হয়রানির শিকার হতে হচ্ছে, এর আমরা তীব্র ধিক্কার জানাই। এবং এসআইও সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই আওয়াজ তুলেছে যে OBC যে পূর্ববর্তী নীতি ছিল, 2010 সালের যে পূর্ববর্তী নীতি, সেই নীতিকে আবার অবিলম্বে পুনর্বহাল করতে হবে।
বর্তমান রাজ্য সরকারের যে একটা দ্বিচারিতা, আমি দ্বিচারিতা এই জন্য বলছি, মূলত কিছু ভালো মানে কিছু উন্নত জনগোষ্ঠীকে মুসলিমদের সাথে মিলিয়ে দিয়ে যেভাবে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, মূলত ওবিসির যে মূল সংরক্ষণ থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি মনে করি এটা একটা চক্রান্ত এবং অবহেলা, সরকারিভাবে একটা অবহেলা তৈরি করা হচ্ছে, যার ফলে মূলত যাদের জন্য OBC সংরক্ষণ তারা কিন্তু আজকে বঞ্চিত হবে এবং হচ্ছে।
OBC মূলত পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য, পিছিয়ে পড়া যারা জাতি তাদের জন্য এই OBC সরকার লাগু করে এবং সেটাকে এখন চক্রান্ত করে এটাকে বাতিল করার ই করছেন। তো আমরা এর তীব্র নিন্দা জানাই এবং যে OBC যে নীতি পুনর্বহাল করতে হবে এই দাবি নিয়ে আমাদের আজকের আন্দোলন। আমরা ডিএমকে ডেপুটেশন দিলাম এবং আগামী 19শে নভেম্বর আমাদের বিধানসভা অভিযান আছে, আমরা সেখানে অভিযান করবো ইনশাল্লাহ।
ওবিসিটা যারা পিছিয়ে থাকা মানুষ তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে আইনগতভাবে, কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে ওবিসির ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশনের একটা অজুহাত তুলে বিশেষ করে মুসলিমদেরকে পিছিয়ে রাখার একটা অসৎ পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি।